Hello everyone, welcome back to my channel Koyel series. তো গাইজ, আজকে হচ্ছে আমার পঞ্চম পর্বের আইবুড়ো ভাত। আর আজকের আইবুড়ো ভাতটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল। তার কারণ হচ্ছে গিয়ে, মানে ধরো আমার আত্মীয় স্বজন তো আমাদেরকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেই, সেটা তো আলাদা কথাই, তাদের থেকে আমার ছোটোবেলাকার পরিচয়। কিন্তু আজকে যাদের সাথে আমার পরিচয় এক বছরের মাত্র, তাদের তরফ থেকে কিন্তু আমার আজকে আইবুড়ো ভাত, মানে হচ্ছে গিয়ে আমার অফিসের যে বন্ধু বান্ধবরা রয়েছে, মানে যাদের সাথে মাত্র এক বছরের পরিচয়, তো সেই বন্ধু বান্ধবদের মধ্যে কিছুজন যাদের সাথে আমি কাজ করছি, থাকছি 8 ঘন্টা, তো তাদের মধ্যেই কয়েকজন মিলে কিন্তু আমাকে দিচ্ছে আজকে আইবুড়ো ভাত। তো আজকে সেই জন্য রেডি হব। তো আজকে হচ্ছে যে শাড়ি পরছি, জুয়েলারি পরছি, সেগুলো আর কিছু দেখাচ্ছি না, একবারে শাড়ি পরে তোমাদের সাথে আবার দেখা করছি মেকআপ করে। তো চলো যাওয়া যাক। এই যে এটা হচ্ছে আমার আজকের ফাইনাল লুক। তো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। তো আমার অফিসের বন্ধুরা যে আইবুড়ো ভাতটা প্ল্যান করেছিল সেটা হচ্ছে শ্রীরামপুরের কোষে কষাতে, আর সেই জন্য কিন্তু আমরা চলে গেছিলাম। আর যেহেতু 25শে ডিসেম্বর উপলক্ষে শ্রীরামপুরটা প্রচণ্ড সুন্দর করে সাজিয়েছিল, এই 2 বছর হলো সাজাচ্ছে 25শে ডিসেম্বর উপলক্ষে। আর 24শে ডিসেম্বর ছিল আমার এই আইবুড়ো ভাতটা, তার জন্য কিন্তু এত সুন্দর করে সাজানো হয়েছে পুরো রাস্তাটা। আর এখানে দেখো আমার এন্ট্রি হবে, তার জন্য ওরা আগে থেকেই সব ভিডিও ফিডিও অন করেই রেখেছিল, এবার আমাকে সুন্দরভাবে welcome করবে বলে। তো ভীষণ সুন্দর লেগেছে, মানে আমাকে একটা স্পেশাল ফিল করানোর জন্য ওদের এত কিছু আয়োজন, মানে সত্যি আমি নিজেকে খুব লাকি মনে করি যে আমি এত সুন্দর সুন্দর বন্ধু বান্ধব পেয়েছি।
ও আমার শাক তুলে বাজানো।
মনের আশাটা পূর্ণ করেছে। আশীর্বাদ তো এখানে না, আশীর্বাদটা বসিয়ে পড়ে। চলো, welcome welcome. পুরো
আমি যাওয়ার আগেই তো সমস্ত কিছু টেবিল ফেবিল অ্যারেঞ্জ হয়ে গেছিলো আর সুন্দর করে সব কিছু ডেকোরেট হয়ে গেছিলো। আর আমাকেও এরকমভাবে মালা টালা পরিয়ে দিয়ে আমাকে যেন নিজেরই কেমন একটা লজ্জা লজ্জা লাগছিলো, নিজেরই হাসি পাচ্ছিলো। কিন্তু যাই হোক, প্রত্যেকটা আইবুড়ো ভাত কিন্তু আমি ভীষণভাবে এনজয় করছি, প্রতিটা যেন একদম আলাদা আলাদা হচ্ছে। আর জীবনে যেহেতু প্রথমবারই ঘটছে, আর প্রত্যেকটা মেয়ের জীবনে জীবনে একবারই স্পেশাল দিনগুলো আসে, তো এখানে সব আমার বন্ধুবান্ধবরা ছিল, আর সাথে কিন্তু আমার বোনও ছিল, যেহেতু বোন আমার সাথে একসাথেই জব করে, তোমরা অনেকেই জানো। তো আমার খুব ভালো লাগছিল এই দিনটা, আমার কাছে খুব একটা মেমোরেবল ডে বলতে পারো। তো এরপর কিন্তু সেই দিনই আমি আমার বন্ধুদের কিন্তু নেমন্তন্ন করেছিলাম কার্ড দিয়ে। তো সবাই এখানে একসাথে দেখো কার্ডটা ধরে রেখেছে, আর আমি নেমন্তন্ন করেছিলাম। তো এভাবেই চললো। তারপরে হলো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ। তো একদম গরম গরম ধোয়া ওঠা ভাত টেবিলে সার্ভ হয়ে গেছিলো, আর অনেক রকম জিনিস ছিল, প্রচুর প্রচুর জিনিস ছিল। কী কী ছিল তোমাদের একবার বলে দিই। ছিল সাদা ভাত, ছিল 5 রকম ভাজা, ভাজার মধ্যে অনেক কিছুই আছে। তোমরা আমার শর্টস ভিডিওতে কিন্তু দেখতে পেয়ে যাবে যে মেনুতে কী কী ছিল। মাছ ছিল, মাংস ছিল, দুরকম মানে চিকেন ছিল, মাটন ছিল, পোলাও ছিল, ছানার কোফতা ছিল, তারপরে কি মাছের কালিয়া ছিল, শুক্তো ছিল, মানে প্রচুর প্রচুর রকমের ডেজার্ট অনেক কিছু ছিল, লুচি ছিল, আলুর দম ছিল, মাছ ভাজা ছিল, সব রকম একদম যতটা ওরা করতে পেরেছে ততটা আমার জন্য করেছে।
আর এই জন্য সত্যি কথা বলতে আমি ভীষণ ভীষণ খুশি। আর খাবারের মেনুতে যা যা ছিল আর প্রত্যেকটা খাবারই ছিল খুবই মানে টেস্টফুল ছিল, কোনোটা বলা যাবে না যে কোনোটা খারাপ ছিল, কোনো সব কটা আইটেমই কিন্তু ভালো ছিল। দেখো এখানে শুক্তো রয়েছে, ডাল রয়েছে, আলুর দম রয়েছে, ছানার কোফতা কারি রয়েছে, মাছের কালিয়া রয়েছে, রয়েছে বাসন্তী পোলাও, রয়েছে হচ্ছে চিকেন কষা, সাথে ছিল হচ্ছে মাটন কষা আর 2 পিস লুচি, আর এখানে ডেজার্টে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, মিষ্টি দই আর মাছ ভাজা। তো চলো এবার খাওয়ার টেস্ট করার পালা। প্রথমেই খেলাম আমি হচ্ছে একটু শুক্তো দিয়ে, আর একটু ভিডিওর জন্য প্রথমে আমি একটু ডাল দিয়ে টেস্ট করে নিয়েছিলাম, তো তারপরে খেলাম শুক্তো। শুক্তোটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আমি প্রতিটা আইটেম টেস্ট করেছি আর প্রতিটা আইটেমই বললামই যেরকম খুবই ভালো ছিল। আর তারপরেই হচ্ছে যেহেতু আরও বেশি ভালো লেগেছে, কারণ সবাই মিলে একসাথে যে খাওয়া দাওয়ার আনন্দ সেটা যেন বেশি ভালো লেগেছে। তোমাদের তো আগেই বললাম যে এই দিনটা আমার কাছে একটা মেমোরেবল ডে হয়ে রইল। তো সত্যি কথা বলতে এই দিনটা আমি কোনোদিনও ভুলবো না। এমনকি প্রতিটা আইবুড়ো ভাত আমার কাছে স্পেশাল, মানে প্রত্যেকটাই যেন অন্যরকমভাবে হচ্ছে। তোমাদের সাথে যে ষষ্ঠ আইবুড়ো ভাতটা শেয়ার করব সেটাও কিন্তু আমার কাছে ভীষণই স্পেশাল আর পুরোটাই অন্যরকম। তোমরা দেখতে থাকো। তোমরা যারা যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম অনেক ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার বিয়ের সিরিজের অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করার আছে, তাই কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর তারপরে দেখো এরপর মাছের পিসটা ছিল এত বড় একটা বড় পিস, কাতলা মাছের পিস, আর কাতলা মাছটা বেশ ভালো ছিল। দেন তারপরে খেলাম একটু চিকেন কষার, চিকেন কষার টেস্টটাও কিন্তু বেশ ভালো ছিল। আর এত কিছু খাওয়া দাওয়ার পর কিন্তু একটা মিষ্টি মুখ তো অবশ্যই করতে হবে। তো যেহেতু আমি মিষ্টি সব জায়গায় খাচ্ছি না, কিন্তু এই দিনে রসগোল্লাটা কিন্তু আমি খেয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।